হ্যাঁ বেইমানের গোষ্ঠী বেঈমানের গোষ্ঠী ভালো মতো কান খুলে কথা শুনো যারা আল্লাহর অলিদের সাথে বেয়াদবি করবা শত্রুতা করবা তোমাদের বিরুদ্ধে আল্লাহর অলিদের যুদ্ধ করার কোনো প্রয়োজন নাই খোদ আল্লাহ নিজেই যুদ্ধ ঘোষণা করেছে আমরা আমাদের নিজের চোখে দেখেছি হাজারো আল্লাহর অলিদের সাথে বেয়াদবি করার কারণে

আমার বন্ধু কোনের কোনো ভয় নাই কোনো চিন্তা নাই কি নাই আল্লাহর বন্ধুদের কোনো ভয় চিন্তা দুনিয়া তো ভয় নাই দুনিয়া তো চিন্তা নাই আল্লাহর ওরিনা আল্লাহর বেড়ে কাউকে ভয় করে না আল্লাহর কাকে ভয় করে আল্লাহ নিজে নিজেকে তাক সি ওলা তাক সৌনি কোনো মানুষকে ভয় করবি না আমাকেই ভয় কর কেবল সে অন্য আয়াত কী বলেন অ লা ত খ ফুহম ইন কুনতুমতু ইন কুন তু খবরদার কাউকে ভয় করিব না অ লা তা মা খফুনি ইন কুনতুম মুক্মিনী কাউকে ভয় করিস না ডি কেন এস কেন এমপি কেনাও মিনিস্টার কেনাও আমেরিকা কেনাও রাশিয়া কেন। চীন জাপান কেনাও দুনিয়ার কাউকে ভয় করা চলবে মোমেন কাউকে ভয় করে কাউকে কাকে ভয় করে অদার্থ কফুন অকফুন ইন কুনতুমু কাউকে ভয় করিস স্টেক আমাকে ভয় কর আল্লাহ ভয় আল্লাহর আল্লাহরলিদের ভয় নাই চিন্তা অলি করা ওলি কি জিনিস যদি আল্লাহ ওলির পরিচয় না দিতেন তাহলে সমস্ত বাটপাররা আমার মতো বাটপাররা বলতো আমি একজন আল্লাহর অলি আসলে আমি আল্লাহর অলি না ওলি কি যার মধ্যে দুইটা গুণ কয়টা গুণ জোরে বলেন আল্লাহ দিন আমানু বা কানু ইয়াত্তা গুণ দুইটা গুণ কয়টা গুণ আসতে কয় যার মধ্যে দুইটা গুণ থাকবে ইমানো তাকো জোরে বলেন কি যদি ঋষির মধ্যে থাকে ঋষির মধ্যে থাকে কামারের মধ্যে চামারের মধ্যে গোলামের মধ্যে মজদুরের মধ্যে বাদশার মধ্যে চিকিৎসকের মধ্যে দুইটা গুণ যার মধ্যে থাকবে এখানে ধনী গরিব শিক্ষিত মূর্খ করে যেতে পারি দুইটা গুণ ইমান সেই কি আপনি কি জানেন দিল্লির মসজিদ এর আর্কিটেক্টের দিল্লি মসজিদে জামে মসজিদে বাদশাহ শাহজাহান বাদশাহ শাহজাহান একটা মাসজিদ স্বপ্ন দেখছি মাসজিদের ডিজাইনটা খুব পছন্দ হয়েছে ওই স্বপ্নের মধ্যে নিয়াদ করছে আমি একটা মাসজিদ করবো ঘুম ভাঙ্গার পরে ইঞ্জিনিয়ার ডাকছে ইঞ্জিনিয়ার সাহেব আমি একটা মাসজিদ করতে চাই আমাকে ডিজাইন করে দেন বলে নমুনা বলেন বলে স্বপ্নে দেখছি নমুনা তো মনে নেই নমুনা ভুলে গেছি আমি তো করতে পারবো না এটা আমার কাজ না আমাকে নমুনা বলতে হবে এটা আধ্যাত্মিক লাইনের লোক ডাকেন কোন লাইনের লোক আধ্যাত্মিক লাইনের লোক ডাকেন ওই যেমন আর সমস্ত বড় বুজুর্গকে ডাকা হয়েছে আসেন বুজুর্গ সাহেব করতে চাই ডিজাইন করে দেন দেখেন বুজুর্গরা নিজের বুজুর্গ সুফাইয়া রাখে গোপন করে আর আমরা বুজুর্গে খেলে প্রকাশ করি ওই বুজুর্গ সাহেব বলতেছে আমি তো বুজুর্গ না আমি তো বড় বুজুর্গ না বলে কে বড় বুজুর্গ আছে যে সে আমার বড় আপনি তাকে ডাকেন বাবুর শ্রীকে ডাকা উস এই বাবুরসি সাহেব আসো তুমি এত বড় বুজুর্গ তো জানি না ডিজাইন করে দাও স্বপ্ন দেখছি কলে আমাকে ডাকছে মানে আমি তো বড় বুজুর্গ না কে বললে আপনার যে ম্যাথর ওই ম্যাথর আমার চেয়ে বড় বুজুর্গ আপনি তাকে রাখেন এবার ম্যাথরকে ডাকা উচ ম্যাথর আসিয়ে বলছে বা নামদা আপনি যে মাসির স্বপ্নে দেখছেন এই মাসসির তো দুনিয়ার নমুনার মাসিদ না এটা জান্নাতের এক নমুনার মাসসিদ আপনি অপেক্ষা করেন আমি ডিজাইন করে নিয়ে আসতেছি একটু বসেন এবার সেই ম্যাথর কিছুক্ষণ পরে কাগজের মধ্যে ডিজাইন করে নিয়ে আসছে বাদশাহ শাহজাহান বলছে আল্লাহর কসম আমি স্বপ্নের মধ্যে যে মসজিদ দেখছি এই নমুনার মসজিদই দেখছি আজকে যে দিল্লির জামে মসজিদের ডিজাইনার একজন ম্যাথর এই কথা কোথায় পেয়েছি ভারতের ঐতিহাসিক গোলাম মুর্তুজা ওই যে ইতিহাসের ইতিহাস লিখছে চেপে ইতিহাস ওই চেপে ইতিহাস ইতিহাসের মধ্যে এই ঘটনা নিয়ে আস অথচ ম্যাথর কিন্তু আল্লাহ কথা কয় না ম্যাথ কিন্তু আল্লাহর অলি আল্লাহর অলি হওয়ার জন্য বড় লোক হওয়া মহাদ্দিস মুক্তি হওয়ার কোনো দরকার নাই আমাদের হাজারো প্রিন্সিপাল হাজারো মহাদ্দিস হাজারো মুফতি ফাঁসে আছে কি নাই কিছু বলে কি নাই অথচ বহুত বড় জানে জানুয়ার কোনো অভাব নাই জানার ব্যাপারে কমতি নাই জানলি আল্লাহর অলি হয় না যদি জানলে আল্লাহর অলি হইতো তাহলে শয়তান আল্লাহর বড় অলি হইত আপনি কি জানেন শয়তান কি পরিমাণের জানা জানে মোট কিতাবের সংখ্যা কত একশো চারখানা এই শয়তানকে আল্লাহ রব্বুল আলম একশো খানার এলেম দান করছে এই একশো চারখানা এলেম শয়তানের কাছে আছে শুধু ইসমালিনা তফসিলি ভাবে তফসিলি ভাবে এত জানা জানে জানার খেলায় আল্লাহ মাল্লিমুল মালাইকে কেমন হয়ে গেছে ফেরেস্তাদের ওস্তাদ কিন্তু কুমরা জাজিন মক্রম হয়ে গেছে জানলি আল্লাহর অলি হওয়া যায় না আর মূর্খ হইলি আল্লার অলির থেকে গাফেল হয় না হাজারো মূর্খ মানুষ আল্লার অলি হয়ে গেছে আর হাজারো বদমাশ মোহাদ্দিস লানাতুল্লাহ হয়ে গেছে হেদায়েতের মালিক কে মনে রাখি কত মাদ্রাসার ছেলে নামাজ পড়ে না আর কত স্কুলের ছেলে নামাজ সারে না নাই না এই এলাকার মধ্যে নাই এরকম ঘটনা হাজারো মাদ্রাসার ছেলে দাড়ি কাটে এই যে দেখেন হেডমাস্টার সাহেব একজন হেডমাস্টার দেখেন মনে হয় পাক্কা একজন হুজুর অথচ দেখবেন কত আলেম দাড়ি ছাটে নাই আপনি বুঝেন হেদায়েতের মালিক কে পাগল

নিজেকে বাঁচায়া রাখা নাম তাকুয়া নামাজ করণীয় না বর্জনীয় যদি বর্জন করলে কি হয় রোজা করণীয় না বর্জনীয় বর্জন করলে কি হয় পর্দা করণীয় না বর্জনীয় বর্জন করলে কি হয় মদ করণীয় না বর্জনীয় ধরলে কি হয় সুদ করণীয় না বর্জনীয় গ্রহণ করলে কি হয় ইমাম বায়জাবি করে ইসলামকে একটা জুমলার মধ্যে ঢুকাই দিস গোটা ইসলামকে যেরকম সাগরের পানিকে একটা লোটার মধ্যে নিয়ে আসে ইমাম বায়জাবি গোটা ইসলামকে ছোট্ট একটা জুমলার মধ্যে নিয়ে আসছে করণীয় বর্জনীয় যা করলে অথবা বর্জন করলে গুনা হয় এমন জিনিস থেকে নিজেকে বাঁচায় রাখার নাম তাকুয়া মনে থাকবে এবার তাকুয়া বুঝলাম তো এখন বলেন তো দাড়ি কাটা দাড়ি সাটাল ন্যাকের কাজ না গুনার কাজ যদি এই কাজটা কেউ করে কিয়ামত পর্যন্ত অলি হইতে পারবে না বাংলা কথা বোঝে না পর্দা যদি কেউ খেলাফ করে জীবনেও কথা করে না কেন গুনার কাজ করে তো আমরা কি বলতে পারি যে গুনাহ করে সে তাকি না যে যে গুণা করে সে মোত্তা কি না সে মোত্তা কি না সে আল্লাহ এখন যদি বড় বড় ব্যানার দেন বিশ্ব অলি গেট লাগায়া দেন হবে না আগে বোঝেন এরপরে ট্রিট করেন কে আল্লাহর অলি কে আল্লাহর অলি না বসবেন না মানি ইসলাম তো সহজ ইসলাম কি সহজ আল্লাহ আল্লাহর অলির পরিচয় পাইছেন তো

আমি বন্দাদের উপরে বান্দির উপরে যা কিছু ফরজ করছি এই ফরজ আদায়ের শুধু শুধু ফরজ আদায়ের মাধ্যমেই বন্দা আমার নৈকট্য লাভ করতে পারে না শুধু ফরজ আদায়ের মাধ্যমেই বন্দা বান্দি আমার নৈকট্য লাভ করতে আসালু নাওয়াফিল বরং বন্দাবান্দি নফল এবাদত করতে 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 আমার নৈক লাভ করে যখন বন্দাবান্দি নফল এবাদত করতে করতে আমার নৈকুটা লাভ করে হাতটা ওয়াহিবাহু আমি তখন বন্দাবান্দিকে মহাব্বত করা শুরু করি কে মোহাব্বত করে নিজে হাত ওয়াহিবাহু আমি বন্দাবান্দিকে মহাব্বত করা শুরু করি ফাইজা আহবাত সামাউল্লাজি কুমতো সামাউল্লাহি আমি যখন বন্দাকে মোহাব্বত করা শুরু করি তখন বন্দার কান আমার কান হয়ে যায় বন্দার চক্ষু আমার চক্ষু হয়ে যায় যা দিয়া বন্দা দেখে বন্দার হাত আমার হাত হয়ে যায় যা দিয়া বন্দা ধরে বন্দার পা আমার পা হয়ে যায় যা দিয়া বন্দা চলে ওয়াইন নাহু। বন্দা যখন আমার কাছে চাই আমি দিয়া দেই বলাই দিস আমার কাছে আশ্রয় চাই আমি আশ্রয় দিয়ে দেই এখন বলেন তো কি আদায় করার মাধ্যমে আল্লাহ ঐক্যটা লাভ করা যায় মা আসলে বয়ান বুঝতে যারা দেখবেন ওই তারা বিশ সময় বলে আটটা কাত না বারোটা কাত না বিশটা টাক এগুলি নফল পড়তে চায় না যারা বলে এত নফল লাগে না এগুলো আল্লাহ হইতে পারবে রাগটা করছেন না আমি বোখারি রয়েত দিয়ে বলতেছি খুব ভালো মতো বোঝার চেষ্টা করবেন সমস্যাটা কোন জায়গায় দেখেন আসলে আমাদের সমস্যা বুঝের মধ্যে সমস্যা কিসের মধ্যে ভাই যে ব্যক্তি জীবনে একবার ইমানের সাথে আল্লাহকে আল্লাহ বলিয়া ডাকবে কয়বার নামাজ নাই রোজা নাই পর্দা নাই হজ নাই নাই আমলই করে নাই শুধু একবার আল্লাহকে আল্লাহ বলে আল্লাহ ইমানের সাথে ওই ব্যক্তি একদিন না একদিন জান্নাতে যাবে একদিন না একদিন ওই ব্যক্তিও জান্নাতে কিন্তু পিঠের চামড়া থাকবে না যাবে না তা বলছি না পিঠের চামড়া থাকবে না যাবে কিন্তু অবস্থা কেরাসীন বোঝাতে পারি না আমরা কি বুঝতে চাই যদি কেউ শুধু ইমান আনতে চায় আমরা বলব ইমান আনো যদি কেউ বলে শুধু আমি পরচ পরব শুধু ফরজ বলে হুজুর আমি শুধু ওয়াজে বাজে করো করো কেউ যদি হুজুর আমি শুধু সুন্নাত পরব পরো কেউ যদি হুজুর আমি সুন্নাতে যায় করব না করিও না তার মানে যত বেশি আমল করবা তত বেশি মাকাম পারিয়া যাবে এটা কি স্কুল না ভাই রেজাল বের হয় কি বের হয় গোল্ডেন এ প্লাস এ প্লাস এ মাইনাস বি সি সবাই কি পাশ কি পাশ না কিন্তু প্রত্যেকের মর্যাদা হ্যাঁ হ্যাঁ এখানেই মশালা মাসালা এখানে চর্মনায় মুদা আমরা তোমাদেরকে গোল্ডেন এই প্লাস পাওয়াতে চাই কি পাওয়াতে চাই এই প্রতিষ্ঠান গোল্ডেন এই প্লাস পাওয়ার প্রতিষ্ঠান আমরা কি বলি বোর্ড পরীক্ষার মধ্যে এক নাম্বার লেখো দশ মার্ক এটা লেখো আট মার্ক সারিও পাঁচ মার্ক সারবানা তিন মার্ক সারবানা দুই মার্ক সারবানা এক মার্ক সারবানা আধা মার্ক আর যেইটা খারাপ তো লাগবে না বাদ দে বাদ দে ঠিক কথা কয় না কেন একজন ভালো উস্তাদের কাজ হল এক মাসও না ছোটা রেজাল্টের পরে গোল্ডেন এ প্লাস আর যেই উস্তাদ হলো এত লাগে না এত লাগে না রেজাল্টের পরে গোলান্ডা কথা সত্য না মিথ্যা এখানেই খেলা আমরা বলি নামাজ পড়ো ফজর আদায় করো সুন্নাথ পড়ো মুস্তাফ আদায় করো জিকিরাজ কান্না কাটি করো নাম্বার বাড়াইতে থাকো সব জিনিস অর্থের মাধ্যমে কেনা যায় নাকি গাড়ি টাকা দিয়া কেনা যায় বাড়ি টাকা দিয়া কেনা যায় আর কেয়ামতের মনে কিছু ন্যাক দিয়া কেনা যায় কি দিয়া দুনিয়ার মধ্যে যেই ব্যক্তি বড় টাকাওয়ালা সে সব কিছু কিনতে পারে আর কেয়ামতের ময়দানে যেই ব্যক্তি সবচেয়ে বেশি কলা সব কিছু করায় ঘটতে পারবে আল্লাহ